আজকের দিনটা নিউজিল্যান্ড আর অস্ট্রেলিয়াতে যারা থাকে তাদের কাছে ভীষণই গুরুত্বপূর্ণ একটা দিন।
প্রতি বছর এই পঁচিশে এপ্রিল অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডে মহা সমারোহে পালিত হয় anzac day এবং আজকের দিনটা এই দুটো দেশেই সর্বসাধারণের ছুটির দিন, অর্থাৎ পাবলিক হলিডে। কি এই anzac day, কেনই বা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে এত গুরুত্ব দিয়ে ছোট বড় সবাই পালন করে এই দিনটাকে, আজকের ব্লগে সেটাই দেখে নেব। অ্যানজ্যাক অর্থাৎ Australian and New Zealand Army Corps. বলা হয় অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড থেকে যারা প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, প্রাণ দিয়েছিলেন যুদ্ধে, সেই সমস্ত সামরিক বাহিনীর সৈন্যদের অর্থাৎ ওয়ার ভেটেরানদের শ্রদ্ধা জানানোর জন্য, তাদের স্মৃতিচারণ করার জন্য মানুষজন এই দুই দেশের বিভিন্ন যে ওয়ার মেমোরিয়াল বা স্মৃতিসৌধগুলি আছে সেখানে জমায়েত হয়, কুচকাওয়াজে যোগদানের মাধ্যমে দিনটাকে উদযাপিত করে। আমাদের দেশে মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে মূলত সাদা রঙের ফুল যেমন রজনীগন্ধা ব্যবহার করা হয়। এই দুই দেশে মৃত সৈন্যদের শ্রদ্ধা জানানোর জন্য তাদেরকে উৎসর্গ করা হয় মূলত পপি ফুল। যদি অন্যান্য ফুল উৎসর্গ করা হয় তবে মূলত পপিটাই ব্যবহার করা হয়। পপি রক্তের মতো রাঙা লাল রঙের ফুল, যার মাঝখানটা কালো। বলা হয় ইউরোপিয়ান টার্কিতে অর্থাৎ গ্যালিপোলিতে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে মারা যায় প্রচুর অস্ট্রেলিয়ান এবং নিউজিল্যান্ডের সৈন্য, এবং যুদ্ধ শেষে যুদ্ধক্ষেত্রে এক বছর পরে রক্তে রাঙানো সেই মাটিতে ফুটে ওঠে অসংখ্য পপি ফুল। পপি ফুলকে বলা হয় চিরশান্তি, চিরনিদ্রার প্রতীক, আর তাই পপি ফুলকে অ্যানজ্যাকের সিম্বল হিসেবে গণ্য করা হয়। এবং লোকজন যে পুষ্পস্তবক উৎসর্গ করে তাতে পপি ফুল যেমন থাকে, তেমনি দেখতে পাওয়া যায় লোকের বুকে অর্থাৎ পোশাকে তারা যে ব্রোচটা লাগায় সেটাও কিন্তু পপি ফুলের হয়। এছাড়া অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের প্রতিটা ওয়ার মেমোরিয়ালের চারপাশে দেখা যায় রোজমেরি। বলা হয় গ্যালিপোলি পেনিনসুলার আশেপাশে প্রচুর রোজমেরি হয়, আর তাই মৃতদের স্মরণ করার জন্য এই রোজমেরি ব্যবহার করা হয়। ওয়ার ভেটারান যারা আজও জীবিত কিংবা যারা মৃত, তাদের পরিবারের লোকজন আজ গর্বের সাথে যে মেডেল বুকে পরিধান করে তার সাথে তারা লাগায় এই রোজমেরি, যা কিনা একটা ঔষধি এবং সুগন্ধিও বটে।
অলরেডি প্রায় কাছাকাছি চলে এসেছি, রাস্তা ব্লক করে দিয়েছে এখানে, তোমাদের খুব শিগগিরই সেটা দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছ এখানে রাস্তা ব্যারিকেড দিয়ে পুরো আটকে দিয়েছে, আর অলরেডি শুরু হয়ে গেছে কুচকাওয়াজ এবং রাস্তার দু ধার দিয়ে মানুষজন তারা দাঁড়িয়ে এই কুচকাওয়াজ দেখতে এসেছে, তারা করতালি দিয়ে সবাইকে অভ্যর্থনা জানাচ্ছে। এ এক ভারী চমৎকার দৃশ্য।
অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড দুটো দেশই ব্রিটিশ উপনিবেশের অধীনে থাকার দরুন ইংল্যান্ড যখনই কোনো যুদ্ধে জড়িত হয়েছে, স্বাভাবিকভাবেই অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের সামরিক বাহিনীও ব্রিটিশ সৈন্যবাহিনীর সাথে যুদ্ধে যোগদান করেছে। শুধু তাই নয়, পরবর্তীকালে ন্যাটোর সদস্য হিসেবেও এই দুই দেশ Vietnam, Korea, Malay, Borneo, Iraq, এমনকি আফগানিস্তানের যুদ্ধেও যোগদান করেছে। শুধু সামরিক বাহিনী নয়, তাদের পরিবারের সদস্যরা, ডাক্তার, নার্সরাও কিন্তু যুদ্ধকালীন সময়ে সেই সমস্ত দেশে ছুটে গেছে সেবা শুশ্রূষার জন্য। আর তাই তাদের এই বলিদানকে সম্মান জানানোর জন্য এই দুই দেশের মানুষজন প্রতি বছর পঁচিশে এপ্রিলকে anzac day হিসেবে পালন করে। এই কুচকাওয়াজে যেমন অংশগ্রহণ করেছে নৌসেনা, বায়ুসেনার লোকজন, তেমনি যারা যুদ্ধে শহীদ হয়েছেন তাদের পরিবারের লোকজনও। নতুন প্রজন্মের কচি কাচারা, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকা, এমনকি অভিভাবকেরাও পায়ে পা মিলিয়ে হাঁটছে আজকে এই কুচকাওয়াজে ওয়ার ভেটারানদের সাথে। এ সত্যি এক অনবদ্য, এক অন্যরকম অনুভূতি। যারা ওয়ার ভেটারান তারা সূর্যোদয়ের আগে ডন সার্ভিসে জমায়েত হন ওয়ার মেমোরিয়ালগুলিতে এই পঁচিশে এপ্রিলে। সবার পক্ষে, বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে তাদের পক্ষে তো অনেক সময় কাক ভোরে উঠে তোড়জোড় করে বেরোনোটা সম্ভব হয় না, তাই সবার কথা মাথায় রেখে সবাই যাতে এই অনুষ্ঠানে যোগদান করতে পারে সেইটা ভেবেই আবার সকাল নটা দশটা নাগাদ বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান পালিত হয়। যেমন হয় কুচকাওয়াজ বা এরকম প্যারেড, তেমনি হয় স্মৃতিচারণার আয়োজন। বলা হয় এই দুই দেশ থেকে সৈন্যরা যখন যুদ্ধে গেছে তখন তাদের স্ত্রী কিংবা বাড়ির অন্যান্য মহিলারা ওটস, মাখন, নারকেল আর চিনি দিয়ে একটা বিস্কিট বানিয়ে জাহাজে করে পাঠাতো যুদ্ধরত সৈন্যবাহিনীর জন্য। কারণ এই বিস্কিটগুলি বেশ শক্ত আর সহজে নষ্টও হতো না, অনেক দিন পর্যন্ত টাটকা থাকতো। আর এই বিস্কিটকে বলা হয় অ্যানজ্যাক বিকিস, যা আজও অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে ভীষণই জনপ্রিয়।
ভ্লগটা কীরকম লাগলো জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের উপরে এরকম আরও অনেক ভ্লগ দেখতে হলে, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড সম্পর্কে জানতে হলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানেই শেষ করছি, আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ভ্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।